গতকালকে চলে গিয়েছিলাম নতুন ভদ্রা পার্কে, আর ওইখানকার টিকিট কত করে আর ভিতরটা কত সুন্দর করেছে, যারা যান নাই তারা অবশ্যই দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, আমার পুরো ভিডিওটি দেখতে হবে। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরা অনেক ভালো আছি। গতকালকে চলে গিয়েছিলাম ভদ্রা পার্কে, আর ওইখানকার ঢুকার টিকিট হচ্ছে জন প্রতি 20 টাকা করে। তো আমি প্রথমে টিকিট কেটে নিলাম। তো এই তো এখন আমরা ভেতরে ঢুকে যাচ্ছি, আর আমি ঢুকে তো পুরোটাই অবাক। আমার কি মনে হচ্ছিল জানেন, ওই যে একটা কথাই আছে না, কাছের মানুষটাই ট্রেন ফেল করে, ঠিক সেই অবস্থা হয়েছে আমার। কেন বললাম, আমি তো ভদ্রা পার্কের অনেক অনেক কাছে থাকি, তবুও আমি এত লেট করে আসলাম যে বলার বাহিরে। আমি অনেক দেরি করে আসলাম। এত এত জায়গায় যাই ভিডিও করতে, কিন্তু আমি ভদ্রা পার্কে যাব এটা আমার মাথাতেই ছিল না। তারপরে যখন জানলাম যে ভদ্রা পার্ক অনেক সুন্দর করেছে, সেটা কিন্তু সত্যি কথা বলতে আমি অনেক দিন থেকেই শুনেছি, কিন্তু তারপরেও আজ যাব কাল যাব করে যাওয়াই হচ্ছিল না। তাই আম্মুকে নিয়ে আর ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে। আর পরিবেশটা তো এত সুন্দর ছিল মাশাআল্লাহ। আর দেখেন আমি তো ঢুকে পুরোটাই অবাক, কি সুন্দর করেছে। কি ছিল আগে ভদ্রা পার্ক আর এখন কি সুন্দর হয়েছে, তাই না? আর এইদিকে তো আমার বাবাটার একদম মন খারাপ, কেন জানেন? ও সব জায়গায় গিয়ে দেখছে বাচ্চাদের রাইড, ওর ওঠার মতন কোনো রাইডই নাই। স্লিপার গুলাও ছোটদের স্লিপার, তারপরে দোলনা যা যা আছে এভরিথিং সবই ছোটদের। তারপরে তো ছেলে আমার রেগে মেগে একদম একাকার। তখন ওকে আমি দুইটা ঠান্ডা নিয়ে এসে দিলাম, যে আম্মুকে দিলাম আর ওকে দিলাম যে তোমরা খাও, তার সাথে পাঁপড়, কারণ তারা এখানে বাইরের অন্য কিছু খেতে চাচ্ছিল না। আর হাঁটাহাঁটি করে ভীষণ পরিমাণে গরম লাগছিল, আমার তো একদম গলাটা শুকায় কাঠ হয়ে গিয়েছিল। তারপরে এই যে পানিতে যে এগুলা কি বলে আমি সঠিক জানি না, তো এটা চালাচ্ছিল, তো ওইটা দেখে আমার ছেলেটার একটু মন খারাপ, কিন্তু ওইটাতে সে উঠবে না। তারপরে আমাদের চোখে পড়ে গেল এই যে ট্রেন। তো ট্রেন দেখে তো আমার ছেলে মহা খুশি যে আম্মু যাক একটা কিছু তো পাইছি আমি উঠার মতো। তো এই তো ছেলেকে নিয়ে দৌড়ে চলে গেলাম ট্রেনের টিকিট কাটতে। আর ট্রেনের প্ল্যাটফর্মে দেখেন কত পরিমাণে মানুষ, ভাইরে ভাই, মনে হচ্ছে রাজশাহী থেকে কোনো অন্য কোথাও যাচ্ছে, এরকম একটা অবস্থা। দেখে মনে হচ্ছে মানে অরিজিনাল যেমন প্ল্যাটফর্ম হয় সে অবস্থা। আর এই যে টিকিট মাস্টার বসে আছে দেখেন টিকিট নিয়ে। এখানে আবার টিকিট কত জানেন? জন প্রতি 50 টাকা। আমি তো শুনেই মাথা ঘুরে গেল, জোরে বাবা 50 টাকা করে টিকিট, তারপরেও মাত্র এতটুকু জায়গা ঘুরাবে তাই 50 টাকা। যাই হোক কোনো ব্যাপার না, ছেলের শখ তো পূরণ করতেই হবে। তো এই তো টিকিট কেটে নিলাম, মা ছেলে এখন চলে যাব ট্রেনে করে একটু ঘোরাঘুরি করতে। তো এই তো যাই হোক ট্রেনের লাইনে দাঁড়াইছিলাম, তারপরে তো আমরা যে ট্রেনে উঠে গেলাম। এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা মা ছেলে একটু ভিডিও করছি আর ঘুরে বেড়াচ্ছি। এই তো দেখেন ছেলেটার আমার মুখে একটু হাসি এসেছে, কেন? ওই যে সে তার পছন্দের একটা রাইডস পেয়েছে তার জন্য। তো এই তো চারিদিকে পানিগুলো আরো মজা লাগছিল। তো যাই হোক অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম, এখন আমরা চলে যাব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা ভদ্রা পার্কে যাননি অবশ্যই ঘুরে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।